জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আমরা যাকে দেখছেন ক্যামেরায়, ওনার মাল্টিপল লাইপোমা ছিল। আমরা অপারেশন করেছি আজকে থেকে পাঁচ দিন আগে মনে হয় না, পাঁচ দিন পাঁচ দিনে পাঁচ দিন পরে আমরা দেখব যে কেমন।
হ্যাঁ, পাঁচ দিন।
ওনার, আমি বলে রাখি যে ওনার করেছিলাম মনে হয় উনিশটা করেছি, ওনার আরও আছে, ওনার পর্যায়ক্রমে করা হবে সেটা।
উনিশটা।
তো ওনার কাছ থেকে শুনি যে কেমন হলো।
না, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। বিশেষ করে আমার হাতের এখানে যেটা ছিল এটা মানে অনেক বড়, যেটা একেবারে লুক্রেটিভ। আমি কখনো নর্মালি হাফ স্লিভ টি শার্টই পরতাম না। আশা করছি স্যার দোয়া ইনশাল্লাহ এবার এই উসিলাতে ইনশাল্লাহ এবার পরবো, কনফিডেন্স পাচ্ছি। খুব ভালো কাজ হয়েছে। আর সব থেকে বড় থিং যেটা হচ্ছে, আমি সার্জনকে দেখাইছিলাম, হ্যাঁ, ওরা ম্যাক্সিমামই আমাকে বলছে যে দুই ইঞ্চি এক ইঞ্চি করে আপনার দাগ থাকবে।
না,
সেক্ষেত্রে আমি আমার মনে হয় না আমি সেন্টিমিটারে মাপতে পারবো কিনা, এতটুকুই। Thank you.
এটা আসলে হলো কয়দিন পরে একদমই দাগ থাকবে না, বোঝা যাবে না ইনশাল্লাহ। আমরা জাস্ট ফোটা করে নিয়ে আসছি। বেশ বড় বড় লাইপোমা ছিল, তো আমরা জাস্ট ফোটা করে কয়েক মিলিমিটার জাস্ট কেটে নিয়ে আসছি, সুতরাং এখানে কোনো দাগ থাকবে না।
এটা এটা অনেক বড় ছিল।
Thank you.